আল্লাহ সহ আন হতালা বলেছেন হে নারীর সম্প্রদায় তোমরা তোমাদের নিজেদের পর্দা মেনটেন করো এবং তোমরা তোমাদের নিজেদের শরীর এবং মাথার চুল বুক তোমরা মোটা কাপড় দিয়ে ঢেকে রাখো আল্লাহ সহানহ তারা এই আয়াত যখন নাজির করলেন তখন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম সেই নারীকে এবং গোটা পৃথিবীর সকল মুসলিম উম্মার সকল নারীকে এই আয়াৎটি স্পষ্টভাবে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন যে হে নারী সম্প্রদায় তোমরা পর্দা মেনটেন করে চলবে অন্যথায় পর্দা মেনটেন না করলে তোমাদের জন্য জাহান নাম অবধারিত রয়েছে রাসুল সাল্লামের এই অত্র হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম বর্তমান সময়ে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অধিকাংশ নারীর ভিতরে এই পর্দা জিনিসটি নাই কিন্তু আরেকটি কথা আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে নারীর এই পর্দা মেনটেন করবে না যে নারী চুলগুলোকে খোলা রেখে বাইরে ঘোরাফেরা করবে এবং তার এই চুলগুলো খোলা রাখার কারণে সে জাহান নামে যে তার নিজের চুলের সাথে ঝুলন্ত অবস্থায় শাস্তি ভোগ করছে সে এভাবেই শাস্তি ভোগ করতে থাকবে সে এভাবেই শাস্তি ভোগ করতে থাকবে এটা আমার কথা নয় আল্লাহ নবী সাল আলী আসাল্লাম নিজে তার হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন শুধু তাই নয় দেখেন এই পর্দা মেনটেন করার ব্যাপারে রাসুল্লাহ সাল্লাম কত ভয়ঙ্কর ভাবে কত কঠিন ভাবে মানুষকে সচেতন করেছেন এবং কি তিনি নিজে দেখে এসেছেন যে এই পর্দার ব্যাপারে নারীদেরকে কত ভয়ানক কত কঠিন শাস্তি প্রয়োগ করা হচ্ছে দ্বিতীয় নম্বর যে কারণটি ফাতেমা রাজি আল্লাহ না এবং হজরত আনী রাজি আল্লাহ সামনে আন্দোলন সামনে উপস্থাপনা করলেন সেই কারণটি হচ্ছে যে হে আলী শোনো যেসব নারীকে সে রাতে নিজের জিহ্বা দ্বারা জ্বলন্ত অবস্থায় জাহান্নামে শাস্তি বুক করতে দেখা গিয়েছে যে আল্লাহ নবী সাল্লাম যখন জাহান নামের এই নারীদের শাস্তির কথা দেখেছেন শাস্তির সম্মুখীন হয়েছে নারীরা তাদেরকে যখন দেখেছেন তখন এক শ্রেণীর নারীকে দেখেছেন তাদের মধ্যে তাকে তাকে প্রয়োগ করা হচ্ছে তখন সাল্লাম জুলিয়ে জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ নারী তোমার এত অঙ্গ থাকার পরেও তোমাকে কেন তোমার জিহবার সাথে তোমার লিসানের সাথে তোমাকে ঝুলিয়ে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তখন উত্তরে সেই নারী বলল যে তাদের যে ওই ব্যক্তি ওই নারীর এই শাস্তির কারণ হচ্ছে যখন সে দুনিয়াতে অবস্থান করত তখন তার কথাবার্তায় তার আচার আচরণ ধারা তার স্বামীকে সে কষ্ট দিত তার শাশুড়িকে সে কষ্ট দিত তার শ্বশুরকে সে কষ্ট দিত এমনকি তার এই লিসান দ্বারা তার পাড়া প্রতিবেশীরাও নিরাপদ ছিল না তো আল্লাহ নবী সাল সাল্লাম একটি হাদিস উপস্থাপনা করেছেন যে আল মুসলিম সালিম আল মুসলিম ওয়াদি আল্লাহ নবী সাল্লাম বললেন যে ব্যক্তি যে প্রকৃত মুসলিম ওই ব্যক্তি প্রকৃত মমিন ওই ব্যক্তি যার লিসার এবং হাত থেকে অপর মুসলিম ভাই নিরাপদে থাকে সেই হচ্ছে প্রকৃত মমিন সেই হচ্ছে প্রকৃত মুসলিম কিন্তু এই নারীকে জাহান নামের এত কঠিন আজাব দেওয়া হচ্ছে এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে যে তার শাস্তির কারণ হচ্ছে তার পাপটা হচ্ছে এই যে সে দুনিয়াতে থাকা অবস্থায় সে তার লিসান দিয়ে সে তার হাত দিয়ে মানুষকে কষ্ট দেয় মানুষকে কষ্ট দিত এই জন্যেই আল্লাহ রব্বুল আলমিন তাকে তার লিসান দিয়ে তাকে লিসানের মধ্যে ঝুলে তার জিহ্বার মধ্যে ঝুলে শাস্তি প্রয়োগ করছেন শুধু তাই নয় দেখুন লিসানের হেফাজত করা কত কঠিন হেফাজত এই লিসানের হেফাজত আপনি যদি করতে পারেন তাহলে আল্লাহ নবী সাল্লাহু ও সাল্লাম নিজে আমার আপনার জন্য জান্নাতে জান্নাতে নিয়ে জিম্মাদার হয়ে যাবেন الله رسول صلى الله عليه وسلم سهي بخاري رسول نمبر حدث ابن مسلم ردوش نمبر حدث اكت حدث وبصمنا قولا جن جي حدث صلى الله عليه وسلم بلد عن سهل بن سعد رضي الله تعالى عنه قل قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحيائه وما بين رجليه اضمن له الجنة সাহান ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দুই ছুটের মাঝের বস্তু অর্থাৎ দুই ছুটের মাঝের বস্তু বলতে আমরা কি বুঝি দুই ছুটের মাঝের বস্তু হচ্ছে যে হুবা যে ব্যক্তি জিহ্বার হেফাজত করতে পারবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহি লাযীম

সুভায়ানন্দ হিম হেন্দিব সুভায়ানন্দ সম্মানিত হাজরিন বর্তমান সময়ে আল্লাহ আল্লাহ মিসাল্লাহু সাল্লাম দেখিয়ে এসেছেন কি নিসান দিয়ে তাকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তার কারণ সে তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারতো তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারতো তার জিহ্বা দ্বারা মানুষকে কষ্ট জিতো তার জিহুম্বা দ্বারা তার স্বামীকে কষ্ট জিত তার যেহ্বা দ্বারা তার শাশুর শ্বশুর শাশুড়ি তাদের পাড়া প্রতিবেশী সকলকে শাস্তি প্রয়োগ করত। সম্মানিত হাজরিন অত্র হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যদি আমরা এই দুই টুটের মাঝের বস্তু এই জিহ্বাকে হেফাজত করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন স্বয়ং নবী সাল ওসাল্লাম কিন্তু সমাজের দিকে যদি তাকান তাহলে আপনি অধিকাংশ ফ্যামিলির মধ্যে দেখতে পারবেন যে স্বামীকে স্ত্রী কোনোভাবেই মূল্যায়ন করছে না স্বামীর অবাধ্য স্ত্রী স্ত্রী কোনোভাবেই স্বামীকে স্বামীর সেবাদত্ব করছে না স্বামীর আদেশ নিষেধ পালন করছে না তো যেই নারী স্বামীর আদেশ নিষেধ পালন করবে না যেই নারীর স্বামীর কোনো কথা মানবে না যেই নারীর কোনো স্বামীকে মূল্যায়ন করবে না সেই নারীকে এইভাবে জাহান মধ্যে শাস্তি প্রয়োগ করা হবে এই অনেক করে গুণা করে করে এই জিহ্মাদি এমন মারাত্মক গুণা করে যে গিবত এই জিহ্বা দ্বারা বেশি বেশি গিবত হয় আর এই গিবত আপনি দেখতে পারবেন অধিকাংশ নারীর ভিতরে যেই দুইজন নারী একসাথে বসে গেলেই সেখানে আপনার গিবত শুরু হয়ে যায় অমুকের স্বামী কিরকম অমুকের ছেলে কিরকম অমুকের মেয়ে কিরকম অমুকের স্ত্রী কি করেছে করেছে এই বলে মানুষের মাঝে এই নারী সম্প্রদায় কি করে দিয়ে করে যে গিবতের ভয়াবহতা হচ্ছে আল্লাহ তারা তার পবিত্র পুরানোর কারণে বলেছেন যে ব্যক্তি গিবোধ করবে তাকে গিবতের সাথে তুলনা করা হয়েছে সে যেন যে ব্যক্তি গিবোধ করবে সেজন তার মৃত বায়ের গুস্ত খায় তাহলে চিন্তা করুন যে গীবত সম্পর্কে আল্লাহর উপরে আরাম কত কঠিনভাবে একটা আয়াত নজরুল করেছেন যে আয়াত বলা হয়েছে গিবোত করলে আপনি একজনের কথা আপনি একজনের কাছে বললেন গিবত করলেন যে কথা তার সামনে নাম তার আড়ালে বললেন এর কারণে আপনাকে আপনার মৃত ভাইয়ের বস্তু খেতে হবে না হজুল্লাহমিন তো আমরা প্রত্যেকে চেষ্টা করবো আমাদের নারী সম্প্রদায়কে এই সমস্ত গিবত থেকে হেফাজত করার জন্য এই সমস্ত গীবত থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য শুধু তাই নয় লক্ষ্য করে দেখতে পারবেন যে দুই রানের মাঝের বস্তু অর্থাৎ লজ্জা হেফাজত করা আল্লাহ নবী সাল্লাম এত কঠিন ভাষায় কেন বললেন যে দুইটা বস্তুর হেফাজত যদি তুমি করতে পারো তাহলে আমি রাসুল সাল্লাম তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তো যদি আপনি যে হেফাজত করতে পারেন তাহলে আপনি জান্নাতে যাবেন আপনার জান্নাতের জিম্মাদার রাসুল সাল্লাম হবেন এবং লজ্জা হেফাজত এটা খুবই একটি কঠিন বিষয় যেটা আমাদের বর্তমান সময়ে বর্তমান সমাজে এতটাই বিস্তার লাভ করেছে এত জেনার এত ব্যবচারের প্রসার প্রসার হচ্ছে এত জেনা ব্যবচার বেড়ে গিয়েছে যে আপনার কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছেন যে মাইমুনা আক্তার ময়না একটি মেয়ে ভ্রমণ বাড়িয়ার যে মেয়ের বাবা ছিল কি প্রবাসী সেই মেয়ের মা দীর্ঘদিন ধরে তার চাচার সাথে অবৈধ সম্পর্ক জড়িয়ে থেকে অবৈধ সম্পর্ক জড়িয়ে সেই মেয়ে আগবছরের সেই মেয়ে যখন তাদের এই অবৈধ সম্পর্কের কথা জেনে যায় যখন তার এই অবৈধ সম্পর্কের কথা জেনে যায় তখন তার মেয়ের মুখ বন্ধ করার জন্য মা অনেকভাবে অনেকভাবে চেষ্টা করেছে কিন্তু মুখ বন্ধ করতে পারেনি বাবা যখন ফোন দিয়ে বলে তখন বাবাকে সে দেশে আসতে বলে যে বাবা তুমি চলে আসো কিন্তু একদিন এমন অবস্থায় দেখে ফেললো মেয়ে যে একবারে একদম খোলা মেলা অবস্থায় সেই দিন এই সন্তানের মুখকে বন্ধ করার জন্য এই ময়নার মুখকে বন্ধ করার জন্য তার মা এবং তার চাচা মিলে তার সাথে নির্যাতন করে তাকে থেকে দিয়েছে তা চিন্তা করুন এই এই পাপ জিনা আপনাকে কত বড় কত বড় অপরাধে নিয়ে গেল এই জিনা করার কারণে আপনি আপনার সন্তানকে পর্যন্ত হত্যা করে ফেলেছেন আর এই লজ্জাস্থানে হেফাজত না করতে পেরে আপনি একজন নিরপরাধ শিশুকে আপনি হত্যা করে ফেলেছেন এইজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মা বাইনা রিজলাইহি উমা বাই মান ইয়াজমানু মা বাইনা রিজলাইহি আফজালু লাহুল জান্না যে ব্যক্তি এই জিম্মাকে হেফাজত করবে এবং তার লজ্জাস্থান হেফাজত করবে তার জন্য জান্নাতের জিম্মাদার আমি আসল হয়ে যাব এ কথা রে বলেননি বর্তমান সমাজে অহার অহার হচ্ছে যেই zina করে লজ্জাস্থান দ্বারা হচ্ছে যেই zina করে দ্বারা হচ্ছে যেই zina করে চোখ দ্বারা হচ্ছে রাসুল সাল্লাম নিজে এই জেনার ব্যাপারে এই বেপর্দার ব্যাপারে শাস্তি কিভাবে প্রয়োগ করছে শাস্তি কতটা বয়ানক হচ্ছে এই সম্পর্কে রাসুল সাল্লাম নিজেই দেখে এসেছেন তাহলে আমাদেরকে দেখে এসে উনি আমাদেরকে সতর্ক করেছেন যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিজ গৃহে অবস্থান করাও তোমাদের স্ত্রীদেরকে নিজেদের গৃহে রাখো তোমাদের নিজের স্ত্রীদেরকে জাহিলি যুগীদের মতো জাহিলি যুগের নারীদের মতো প্রদর্শন করিও না জাহিলি যুগীদের মতো জাহিলি যুগের নারীদের মতো তুমি পরিবেশন করিও না এবং তোমার জিহবাকে হেফাজত করো এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো এই দুইটা জিনিসের হেফাজত করতে পারলে এই পর্দাকে মেনটেন করতে পারলে আমার আপনার নারী আমার আপনার স্ত্রী আমার আপনার মেয়ে আমার আপনার সন্তান তারা প্রত্যেকের জন্য জান্নাতের জিম্মাদার স্বয়ং রাসুল সাল্লাহ আলী সাল্লাম হয়ে যাবেন সম্মানিত হাজরিন তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি এই হাদিসের মধ্যে আমরা বুঝতে পারলাম কি আমাদেরকে এই জাহান্নামের নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য কঠিন আজাদ থেকে বাঁচার জন্য এই লিসানের মধ্যে ঝুলিয়ে শাস্তি প্রয়োগ করা থেকে বাঁচার জন্য আমাদের জিহবাকে হেফাজত করতে হবে আমাদের জিহবাকে নিয়ন্ত্রণ করতে হবে যদি আমরা আমাদের জিহবাকে নিয়ন্ত্রণ করতে পারি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবে রাসুল সাল্লি এই অত্র হাদিস থেকে আমরা আরো শিখতে পারলাম আরও জানতে পারলাম যে একজন মুসলিম প্রকৃত মুসলিম সেই যার লিসান এবং হাত থেকে অপর মুসলিম নিরাপদে থাকে সেই হচ্ছে প্রকৃত মুসলিম আমরা অত্র হাদিস থেকে আরো জানতে পারলাম যে ব্যক্তি তার লজ্জাস্থানে হেফাজত করবে তার জন্য জান্নাতের জিম্মদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাবেন তাহলে আমরা এই হাদিস থেকে যেগুলো বিষয় জানতে পারলাম সেগুলো বিষয় আমাদের নারী সম্প্রদায়ের কাছে আমরা পৌঁছে দিব এবং আমরা আমার নারী সম্প্রদায়কে এই সমস্ত বিষয় থেকে সচেতন রাখব তারা যেন কোনো অবস্থা দিয়ে যেন ব্যাপারদায় ঘর থেকে বের না হয় এবং এই সমস্ত জেনায় ব্যবচার যেন তারা লিপ্ত না হয়ে যায় তৃতীয় নম্বর যেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই কারণে নারীকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে নারীকে নিজের স্তনের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছেন এমন একজন নারীকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে যে তার বুকের সাথে স্তন স্তনের সাথে ঝুলিয়ে তাকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু জিজ্ঞাসা করা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন যে তোমাকে এত অঙ্গ থাকার পরেও তোমাকে কেন তোমার স্তনের সাথে তোমার বুকের সাথে ঝুলিয়ে তোমাকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তখন উত্তরে সেই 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 নারী বললেন যে আমি বিবাহিতা ছিলাম আমি বিবাহিতা থাকার পরেও আমার মধ্যে অবৈধ সম্পর্ক ছিল পর পুরুষের সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িয়েছিলাম আর এই কারণে আজকে আমাকে জাহান নামের মধ্যে আমার নিজের স্তনের সাথে ঝুলন্ত অবস্থায় শাস্তি প্রয়োগ করা হচ্ছে তো সম্মানের উপস্থিতি আল্লাহ রাব্বুল তার পবিত্র কুরআনুল কারীমে লজ্জা স্থান হেফাজতকারী নারীকে জান্নাতী বলে ঘোষণা করেছেন যেই নারী তার লজ্জা স্থান হেফাজত করতে পারবে সেই নারীকে জান্নাতী বলে ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আর বর্তমান সমাজে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যারা অধিকাংশ মানুষ প্রবাসী থাকে আমাদের ভাইয়েরা অধিকাংশ বোনেরা প্রবাসী থাকে আবার অধিকাংশ ভাইবার বাড়িতেও থাকে দেশেও থাকে সবসময় নারীদের নারীদের সাথে থাকার পরেও অধিকাংশ নারী অহরহর আমাদের কাছে অনেক প্রমাণ আছে যে নারী সম্প্রদায় অধিকাংশ নারী তাদের স্বামীদেরকে মূল্যায়ন করে না এবং তাদের লজ্জাস্থানে স্থানে হেফাজত করে না নিজের ঘরে স্বামী থাকার পরেও নিজের ঘরে স্বামী থাকার পরেও বাহিরে পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক জড়িয়ে থাকে বাহিরে অবৈধ সম্পর্ক জড়িয়ে থেকেও নিজের নিজের সন্তানকে হত্যা করে ফেলে নিজের সন্তানের প্রতি জুলুম নির্যাতন করে জুলুম নির্যাতন করে একদম দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছে যে প্রমাণ আমরা বিগত কয়েকদিন ধরে দেখেছি যে মাইমুন আক্তার ময়না এবং আসিয়া আমরা এদেরকে আমরা দেখতে পেরেছি যে তাদেরকে কি কারণে দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছে এই লজ্জাস্থানের হেফাজত না করতে পেয়ে এই লিসান হেফাজত না করতে পেয়ে তাদের সাথে জেনাবে বিচার করে তাদেরকে জুলুম করে তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছে আর এই কথাই রাসূল সাল্লাহ আল্লাহের সাল্লাম বলেছেন যে এমন নারী যে নারীকে নিজের স্তনের সাথে জুলন্ত অবস্থায় জাহান্দানের মধ্যে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তার কারণ কি তার পাপটা কি তার পাপ হচ্ছে এই যে তার স্বামী থাকার পরেও সে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল আল্লাহ রসুত সাল্লাল্লাহ আল্লাহী সাল্লাম বলেছেন সৌরাতুল মমিনের মধ্যে সৌরতুল মহমিনুল পাস্তামার আয়াত ওয়াল্লাদিন হুমলি ফরজিম হাফিজুন জেহে নারী সম্প্রদায় তোমরা তোমাদের রাজ্যস্থানে হেফাজত কর তাহলে তোমাদের জন্য তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বলে ঘোষণা করেছেন তোমরা যদি তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারো তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে শুধু তাই নয় জিনাকারী নারী এবং জিনার পরিবেশ সৃষ্টিকারী নারী সম্পর্কে কঠোর শাস্তির কথা ঘোষণা করেছেন সূরাত নূরের ২ নম্বর আয়াত চলমান বিশ্বে আপনি নারী কেলেঙ্কারে অনেক কিছু ঘটে চলছে দেখতে পারবেন যে স্বামীর অনুপস্থিতিতে দেবর দেবর সাথে পরকীয়তে জড়িত স্বামীর অনুপস্থিতিতে বাতিলের সাথে পরকীয়তে জড়িত স্বামীর অনুপস্থিতিতে পর পুরুষের প্রয়োগে জড়িত এই সমস্ত পরকে করে নারী সম্প্রদায় এখন এক জাহিলি যুগের মধ্যে প্রবেশ করে গিয়েছে এক জাহিলি যুগ তাদের মধ্যে প্রকাশ পেয়েছে তারা জেনা এমন এমনভাবে প্রাধান্য দিচ্ছে যে তাদের স্বামীদেরকে সেভাবে তারা প্রাধান্য দিচ্ছে না সম্মানিত হাজির তাহলে আমরা এই পয়েন্ট থেকে তিন নম্বর পয়েন্ট থেকে যা জানতে পারলাম যে আমাদের নারীদেরকে যদি আমরা জাহান্নাম থেকে হেফাজত করতে চাই জাহান্নাম নাম থেকে যদি বাঁচাতে চাই জাহান্নামের নামের শাস্তি থেকে যদি বাঁচাতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের নারীদেরকে আমাদের মেয়েদেরকে আমাদের স্ত্রীদেরকে এই সমস্ত বিষয় তাদেরকে সচেতন করতে হবে এই সমস্ত বিষয় আপনাকে বক্তব্য দিতে হবে এই সমস্ত বিষয় তাদেরকে বলতে হবে যে তারা যেন পর্দা করে বাহিরে বের হয় আপনার মেয়ে ঘর থেকে বের হয়ে যায় এমন অবস্থায় মাথায় কোনো কাপড় নেই গায়ে গেঞ্জি বর্তমান সমাজে মেয়েদের পোশাক ছেলেদের ভিতরে চলে এসেছে ছেলেদের পোশাক মেয়েদের ভিতরে চলে গিয়েছে যেখানে আল্লাহ রুবুল্লা বলছেন যে পুরুষদের জন্য টাকার উপরে কাপড় পরবে সেখানে পুরুষ পরে টাকরো নিচে কাপড় এবং যেখানে নিচে কাপড় পরবে তোমাদের শরীর হচ্ছে পর্দা করার তোমরা হচ্ছে পর্দায় থাকার বস্তু আর সেখানে পুরুষ পর্দা করতে শিখে গিয়েছে পুরুষ এখন টাকর নিচে কাপড় পরতে শিখে গিয়েছে পুরুষ লঙ্গে যখন পরে তখন টাকরো নিচে লঙ্গে পরে কিন্তু একজন নারী যখন প্যান্ট পরে সেই প্যান্ট পরে আপনার প্রায় হাঁটু দেখা যায় এমন একটা পরিস্থিতি যেখানে আল্লাহুল পর্দা করেছেন যে নারী সম্প্রদায় যখন বাইরে যাবে কোথাও যাবে তখন তাদের শরীরে কোনো বোঝা যাবে না কিন্তু বর্তমান পরিস্থিতি এতটাই কঠিন হয়ে গেছে যে বর্তমান সময় ইমান টিকিয়ে রাখা খুবই কঠিন খুবই কঠিন আর নারীদের পড়াশোনা খুবই খারাপ একজন নারীর পর্যালোচনায় যে পড়েছে সেই যুবকের জীবন ধ্বংস সে শেষ যে জেনা এখন শুরু হয়েছে সমাজে সেই জেনা বেবিচার দিন দিন করে বাড়ছে আর বাড়ছে সেই জেনা কথা কেউ প্রতিবাদ করছে না এবং এই সম্পর্কে মানুষকে অবগত করছে না যে জেনা গুলো করার কারণে রাসুল সাল্লাম বলেছেন যে জেনা গুলো করার কারণে নারী সম্প্রদায়ের অধিকাংশ নারী জাহান নামে যাবে এই সম্পর্কে আমরা জানিও না আমাদের স্ত্রী সন্তানদেরকে আমরা জানাইও না তাহলে আমাদের নারী সম্প্রদায়ের জাহান্নামের নামের আগুন থেকে কিভাবে হেফাজত হবে জাহান নামের আগুন তারা কিভাবে শাস্তি থেকে বাঁচবে এই জন্য আল্লাহ রবীন্দ্রা তোমরা যারা ইমান এনেছ তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো র এবং তোমাদের আহমদেরকেও জান্ন জাহান নামের আগুন থেকে বাঁচাও জাহান নামের শাস্তি থেকে বাঁচাও জাহান নামের আজাদ থেকে বাঁচাও কিভাবে বাঁচাবেন যখন আপনি এই সমস্ত বিষয়গুলি জানবেন জানা পরে আপনার স্ত্রী আপনার মেয়েদেরকে এই সমস্ত বিষয়ে সচেতন করতে হবে তাহলে আমার আপনার স্ত্রী আমার আপনার মেয়ে জাহান নামের আগুন থেকে বাঁচতে পারবেন জাহান নামের শাস্তি থেকে বাঁচতে পারবেন শুধু তাই নয় লজ্জাহীন হচ্ছে লজ্জা মানুষের একটা ইমাদের অঙ্গ এই লজ্জা যা না থাকবে এই স্থানে হেফাজত না করতে পারবে সে তো কুকুরের মতন কারণ কুকুরে তো কোনো লজ্জা নেই আর বর্তমান সময়ে এমন একটা অবস্থায় লজ্জা মানুষের থেকে উঠেই গিয়েছে মানুষের লজ্জা এখন নাই বললেই চলে যে না বিশেষ করে আমাদের নারীর সম্প্রদায় তাদের মানে বাইরে গেলে তাদের সেনসিটিভ ঠিক কাজ করে অভাব আলাম আল্লাহই ভালো জানে তাদের যে পর্দা করা ফরজ আমার আপনার পাঁচ শক্ত সরার জেমবেল ফরজ জাকাত দেওয়া ফরজ ফরস হরস দেওয়া ঠিক অনুরূপভাবে আমার আপনার প্রত্যেকটা নারীর উপর যে পর্দা করাও ফরজ কিন্তু এই পর্দা না করার কারণে আজ নারীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা জালেমদের হাতে জোরমের শিকার হচ্ছে বিভিন্ন জায়গায় তারা লিপ্ত হচ্ছে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম অপরাধে তারা জড়িত জড়িত হয়ে যাচ্ছে এই সমস্ত কারণ কি আমাদের নারীদেরকে এই সমস্ত বিষয়ে আমরা সচেতন করি না আল্লাহ আমাদেরকে তৃতীয় নম্বর পয়েন্টে এই কথাটি বলেছেন যে নারীকে এইভাবে শাস্তি প্রয়োগ করা হচ্ছে যদি আপনার নারীকে হেফাজত করতে চান জাহান নামের আজাদ থেকে বাঁচাতে চান তাহলে আপনার নারীকে আজও এই দিন এই সংবাদগুলি বার্তাগুলি দিন তাদেরকে থেকে জন্য তাই নয় আল্লাহ রবী সাল্লাম চতুর্থ নম্বর যে পয়েন্টটি বলেছেন হজরত আলী রান হকে এবং ফুচিমা রদী তালাকে যে আমি যখন জাহান নামে গেলাম যখন আমি জাহান নামের দেখলাম তখন আমি এক শ্রেণীর নারীকে দেখলাম যে তাদের কে শাস্তি প্রয়োগ করা হচ্ছে নিজের দু পা বুকে এবং দু হাত কপালের স্থাপিত অবস্থায় তাদেরকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমাকে এইভাবে শাস্তি প্রয়োগ করা হচ্ছে কেন তো উত্তর ওই মহিলা বলল যখন আমাদের গোসল ফরজ হতো তখন আমরা গোসল ফরজ গোসল ঠিকমতো আদায় করতাম না যখন আমাদের ঋতুবর্তী হতো তখন আমরা ঋতবর্তী পরবর্তী যখন আমরা ঋতুবর্তী শেষ হয়ে যেত তখন আমরা নিজেরা ঠিক মতো কি পবিত্রতা অর্জন করতাম না এই জন্যে আজকে আমাকে এভাবে মাথা কি নিজের বুকের সাথে পা ঝুলিয়ে এবং নিজের হাত কপালে দিয়ে তাকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তার কারণ কি অধিকাংশ সময় আমরা আমাদের নারীদের কি সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে লজ্জা জানতে হবে যে অধিকাংশ সময় তোমাদের নারীদের কী হয় ঋতুবর্তী হয় তাদের সব মাসিক হয় এগুলো সময় যখন তারা তাদের নিজেদেরকে পবিত্রতা অর্জন না করবে পবিত্রতা অর্জন না করে সরাত পরিত্যাগ করবে সরাত বাদ দিবে তখন কিন্তু তাদেরকে জাহান নামে গেলে এই যে এইভাবে শাস্তি প্রয়োগ করা হবে আল্লাহ নবী সাল্লাম বলেছেন অনুরূপভাবে ঋতুবর্তী নারীর ঋতু বন্ধ হওয়ার পর সঙ্গে সঙ্গে গোসল করে নেওয়া উচিত আজকাল নারীদের মাঝে এ নিয়ে উদাসীন ভাব লক্ষ্য করা যায় অনেক আগেই ঋতুবর্তী হওয়ার সত্ত্বেও ঋতু বন্ধ হয়ে সত্ত্বেও কিন্তু গোসল না করে তারা বসে থাকে নামাজের রক্ত অধিক বল পার হয়ে যায় নামাজের রক্ত চলে যায় কিন্তু তারা নামাজে বড় উদাসীন তারা তাদের গোসল ফরজ গোসল সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে তারা নিজেদেরকে পবিত্র না করে তারা সেই সলাতে পড়ে না নিজেদেরকে পবিত্র করে না এই জন্য আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেছেন যে তাদেরকে পবিত্র না হওয়ার কারণে তাদের পবিত্রতা অর্জন না করার কারণে সালাত পরিত্যাগ করার কারণে তাকে এইভাবে জাহান্নামের মধ্যে শাস্তি প্রয়োগ করা হচ্ছে পঞ্চম নম্বর যে পয়েন্টটি আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে পরনিন্দা ও মিথ্যা বলা মুখে তো এবং শরীরের বাকি অংশ গাদায় রূপান্তরিত আর অসংখ্য সাপ বিচ্ছুরিতে অবস্থিত শাস্তি ভোগকারী নারী আমি জাহান্নামে নামে দেখে এসেছি যে নারী যে পরনিন্দা করতো মিথ্যা কথা বলতো নিজেকে নিজেকে মানে নিয়ন্ত্রণ করার জন্য নিজের প্রমোট ভাড়ানোর জন্য নিজের ওয়েট বাড়ানোর জন্য একজন নারী অপর নারীর ব্যাপারে মিথ্যা মিথ্যা কথা বলতো সাক্ষী দিত আর এই আল্লাহ তাকে রূপান্তরিত করেছেন এবং তার গায়ে হয়েছে সাপ বিচ্ছু এগুলো তার ঘায়ে থাকবে এভাবে তাদেরকে তাকে শাস্তি প্রয়োগ করা হবে আল্লাহ রাশি সাল্লাম আল্লাহ বলেন নারী পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল এই জন্যই তাকে এইভাবে এইভাবে তাকে শাস্তি প্রয়োগ করা হচ্ছে অথচ পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ আল্লাহ আল্লাহ সুবাহা পরনিন্দা এবং মিথ্যাকে মৃত ভাইয়ের বুঝতে খাওয়ার সাথে সমতুল্য করেছেন যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি যে ব্যক্তি মিথ্যা কথা বলবে যে ব্যক্তি মিথ্যা কথা বলবে এবং কি গিবত করবে একজন মুসলিম ভাই অপর মুসলিম ভাইয়ের প্রতি গিবত করবে আড়ালে কথা বলবে সে যেন তার মৃত ভাইয়ের গুস্ত খায় নজবিল্লাহ মিন্দালিক তাহলে আমাদেরকে এই যে একটা পয়েন্ট বললাম এই মিথ্যা পর্যালোচনা মিথ্যা কথা আমাদের সমাজে অহরহ হচ্ছে সামান্য একটু দোষ থেকে বেঁচে থাকার জন্য সামান্য একটু অপরাধ থেকে বেঁচে থাকার জন্য সে মিথ্যা বলে সেখান থেকে আশ্রয় নেয় মিথ্যা বলে সেখান থেকে কেটে পড়ে মিথ্যা বলে সেখান থেকে নিজেকে হেফাজত করে নেয় কিন্তু ওই মিথ্যা বলা মহাপাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি আমি আমি আপনি মিথ্যা বলি আমি আপনি আরেকজনকে ফাঁসিয়ে দিই তাহলে আমি আপনি আমার আপনার মিত ভাইয়ের বস্তু খাবো আমাকে আপনাকে মৃত বাইয়ের বুঝতে হওয়ার সাথে সমতুল্য করেছেন আসুন আমরা প্রত্যেকেই পরনিন্দা পরনিন্দা থেকে নিজেকে হেফাজত করি এই পরনিন্দা থেকে নিজের স্ত্রীদেরকে করি এই থেকে মিথ্যা আশ্রয় থেকে আমাদের সন্তান আদি থেকে সন্তান আদিদেরকে আমরা শিক্ষা দিই যে মিথ্যা বলা যাবে না মিথ্যা বলা মহাপাপ ষষ্ঠ নম্বর যে পয়েন্টটি বলেছেন সেই পয়েন্টের খুবই ভয়ানক খুবই ভয়ানক যে আল্লাহ সাল্লাম বলেছেন যখন আমি জাহান নামে গেলাম যখন আমি জাহান্নামের শাস্তিগুলো দেখলাম যখন আমি গোটা জাহান্নাম নাম আমি ঘুরে ফিরে দেখলাম তখন আমি দেখলাম যে এক ব্যক্তিকে এমনভাবে শাস্তি প্রয়োগ করা হচ্ছে তার শাস্তির কারণ হচ্ছে সে সে এমনভাবে শাস্তি প্রয়োগ করেছে তাকে কুকুর বানিয়ে দিয়েছে আল্লাহ রবীন্দ্র তাকে কি করছেন কুকুর বানিয়ে দিয়েছেন যে হিংসা ও খোটা দেওয়া এবার রাসুল সাল্লাহ আলী আসাল্লাম যে নারীকে মুখচ্ছবি কুকুর আকৃতির ও তার মুখের আগুন ঢুকে মলদার দিয়ে বেরোতো দেখেছেন তার কারণ হচ্ছে কি সে কি করত সে মানুষকে হিংসা মানুষের হিংসা করত খোটা দিত যেমন আপনার পাড়া প্রতিবেশী ভাই বোন আপনার থেকে ধার নিয়েছে দান উপর আপনি একবার দিয়েছেন দুইবার দিয়েছেন তিনবার দেওয়ার পরে আপনি তাকে আবার কি করছেন তাকে উপকৃত করেছেন তার ভালো করেছেন তার কল্যাণ করেছেন তার আপনার মাধ্যমে সে কি যে কল্যাণ করা হয়েছে আপনার মাধ্যমে সে উপকৃত হয়েছে কিন্তু আপনি ওই উপকার করার পরেও আপনার সাথে একটু ঝগড়া হয়ে যাওয়ার পরেও যখন আপনি খোটা দিয়ে বলবেন যা আমি তো কেউ সব উপকার করেছিলাম এই খোটা দেওয়ার কারণে আপনাকে জাহান নামে কুকুর বানিয়ে শাস্তি প্রয়োগ করা হবে তা আমাদের নারী সম্প্রদায়কে এই সমস্ত বিষয় থেকে হেফাজত করতে হবে বিশেষ করে আমাদের নারী সম্প্রদায় এই সমস্ত বিষয় মানে একদমই অসচেতন একদমই সচেতন নয় কাজে আসুন আমাদের নারীদেরকে এই সমস্ত হিংসা এবং হিংসা এবং ফোটা দেওয়া থেকে হেফাজতে রাখি আমাদের নারীদেরকে জাহান ভয় বয় দেখাই আমাদের নারীদেরকে আল্লাহ রব আলিনের বরত্ব এবং শ্রেষ্ঠত্বের কথা তাদেরকে জানাই যে তোমরা যদি খোটা দাও তাহলে তোমরা যদি হিংসা করো তাহলে তোমাদেরকে জাহান নামের মধ্যে তোমাদেরকে জাহান্নামের মধ্যে কুকুর বানিয়ে শাস্তি প্রয়োগ করা হবে সম্মানিত হাজির এই ছয়টি পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপনা করলাম আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের নারীদেরকে নিজেদের চুল দিয়ে যেন তাদেরকে শাস্তি প্রয়োগ করা না হয় তারাজন যেন তাদের নিজেদের চুল এবং লজ্জাস্থানে হেফাজত করতে পারে এই চুল এবং লজ্জাস্থানে হেফাজত করে যেন জান্নাত হাসিল করতে পারে শুধু তাই নয় তারা তাদের নিজেদের স্বামীদের হক পরিপূর্ণভাবে আদায় করতে পারে এবং স্বামীর প্রতি সেবা হতে পারে স্বামীর আদেশ অনুকরণ অনুসরণ ঠিক প্রদান করতে পারে এই আদেশ অনুসরণ অনুকরণ করে তারা যেন আমাদের নারীরা যেন জান্নাত হাসিল করতে পারে এবং এই পরনিন্দা হিংসা থেকে আমাদের নারীরা যেন বের হয়ে এসে আমরা যেন সোজা আমাদের নারীদেরকে নিয়ে জান্নাত হাসিল করতে পারি এবং আল্লাহ নবী সাল্লাম যে পয়েন্টটি খুব কঠোরভাবে বলেছেন যে লিসান এবং আমাদের লিসান এবং লজ্জাস্তারে হেফাজত করা এই দুইটা বিষয়ের হেফাজত করার জন্য আমাদের নারী সম্প্রদায় থেকে শুরু করে প্রত্যেকটা মমিন মুসলিম যেন ঐক্যবদ্ধ হয়ে জান্নাতে প্রবেশ করতে পারি আল্লাহ রবুল আলমী আমাদের সবাইকে তফিক দান করুক সম্মানিত মুসলিম বৃন্দ আমাদের একটু সামনে আগা আগায় বসি আমাদের জায়গা সংকট হচ্ছে আমরা একটু আগায় আগায় বসলে আমাদের বাইরায় ভিতরে এসে বসতে পারবে তো সম্মানিত হাজরিন বলতেছিলাম যে এই ছয়টি পয়েন্টের মধ্যে অন্যতম একটি পয়েন্ট হচ্ছে কি হিংসা এবং পরনিন্দা এবং নিজেদের লিসান এবং লজ্জাস্থানে হেফাজত করা বেশিরভাগ গোনা হচ্ছে বেশিরভাগ জেনা হচ্ছে আপনার লেসান এবং লজ্জাস্থান দিয়ে তাই আসুন আমরা আমাদের নিজেদের লজ্জাস্থানে হেফাজত করি আমার আমাদের লেসানের হেফাজত করি এই দুইটা বস্তুর হেফাজত আমি আপনি করলে আমার আপনার জন্য জান্নাতের জিম্মাদার রাসুল সাল্লাম হয়ে যাবেন আসুন আমরা প্রত্যেকে এই দুইটা বিষয়ের এই দুইটা বস্তুর হেফাজত করি তাহলে আমরা অতি সুন্দরভাবে খুব সুস্পষ্টভাবে জান্নাতে প্রবেশ করতে পারবো এ আল্লাহ আপনি আমাদের প্রত্যেকটা নারী সম্প্রদায়কে আপনি আমাদের প্রত্যেকটা নারীকে আপনি আমাদের প্রত্যেকটা মা এবং বোনকে জাহান নামের আগুন থেকে হেফাজত করে তরফিক দান করুন এরবুল আলমিন আপনি আমাদের প্রত্যেকটা পুরুষ এবং মহিলাকে প্রত্যেকটা নারী এবং ভাই এবং বোনদেরকে এরবুল আলমিন আপনি আমাদের প্রত্যেকটা মা এবং বোনদেরকে এই লেসান এবং লজ্জাস্থানে হেফাজত করে আমরা যেন আপনার সাথে